আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি গইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার? আমি গইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার? আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে কেঁদে বলে দাগিয়া কালবে, যে ভুল আমি করেছি ক্ষমা পাব কি আমি? নবীর কাছে কেঁদে বলে দাগিয়া কালবে, যে ভুল আমি করেছি ক্ষমা পাব কি আমি? যে ভুল আমি করেছি ক্ষমা পাব কি আমি? গর্ভবতী গর্ভবতী ছিল যখন আমার বেবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি দাহিয়া কালবি বিয়ে করলাম খুব সুন্দরী একটি মহিলা দেখে। আমার স্ত্রী খুব সুন্দর ছিল। আমার স্ত্রী যখন প্রেগন্যান্ট হলো, অন্তঃসত্ত্বা হলো, আমার স্ত্রীকে আমি বাড়িতে রেখে বিদেশে কাজ করতে চলে গেলাম। আমার স্ত্রীকে যাওয়ার বেলায় বলে গেলাম, ও বিবি, ও আমার বেগম, আমি বিদেশে কাজ করতে যাচ্ছি, খবরদার খবরদার, আমার যদি একটা ছেলে হয় তার সুন্দর একটা নাম রেখো, আর যদি মেয়ে হয় বাঁচিয়ে রাখতে হবে না, মেরে ফেলে দিও, আমাকে খবরও দিতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশে চলে গেলাম, 4 বছর পরে বাড়ি ফিরলাম। বাড়ি যেই না গ্রামের মাটিতে পা দিলাম, সঙ্গে সঙ্গে আবার কয়েকজন কলিগ আমার গ্রামবাসীরা বলল, দাহিয়া কালবি, তুমি তো সুপুরুষ নও, তুমি কাপুরুষ, কারণ তোমার ছেলে হয় নাই, হয়েছে একটা মেয়ে, সেই মেয়েটা কিন্তু এখনো বেঁচে আছে, যাও তাড়াতাড়ি করে গিয়ে মেয়েটাকে মেরে ফেলে দাও, যদি মেরে না ফেলে দাও তোমাকে কিন্তু সমাজে ঠাঁই দেওয়া হবে না, সমাজ থেকে বার করে দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে গেলাম, আমার স্ত্রী দেখিয়ে দিল ওটা তোমার আব্বু। আমার ছোট্ট সেই ফুটফুটে জামিলা নামক মেয়েটা আস্তে আস্তে করে আমার কাছে এসে গলাটা জড়িয়ে ধরে আব্বু আব্বু করে ডাকতে শুরু করলো, আর গালে মুখে চুমা দিতে শুরু করলো। ইয়া রাসূলুল্লাহ, সে যখন আদর করছিল আমার রাগ হচ্ছিল, ভাবছিলাম কেমন করে মেয়েটাকে মেরে ফেলে দেওয়া যায়, আমি ভাবছিলাম কেমন করে মেরে ফেলে দেওয়া যায়। হঠাৎ আমার মাথায় একটা কুবুদ্ধি এলো। কি বুদ্ধি? কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শোনো।
আমি কি করি গাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। আমি কি করি গাই, কি করি গাই, কি করি গাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। নতুন জামা, নতুন জামা পরে মেয়ের খুশির সীমা নাই, নতুন জামা পরে মেয়ের খুশির সীমা নাই। সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়, সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার, এই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খড়িবার, ওই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খড়িবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমার মেয়েটাকে আমি বললাম চলো মামা, চলো মা, তোমাকে একটু মামার বাড়ি থেকে ঘুরিয়ে আনি। নূতন পোশাক পরে আমার মেয়েটা দৌড়াতে শুরু করলো মামার বাড়ির পথে। দৌড়াতে দৌড়াতে মরুভূমির রাস্তা দিয়ে এগিয়ে এগিয়ে যায়। অনেকটা দূর এগিয়ে যাওয়ার পরে হাতছানি ডাক দিয়ে ডাক দেয়, আব্বু তাড়াতাড়ি করে এসো, তাড়াতাড়ি করে এসো। আমার মেয়েটা দৌড়াতে দৌড়াতে এক জায়গায় থমকে দাঁড়িয়ে গিয়ে চিৎকার দিয়ে বলল, আব্বু আমার কলিজাখানা ফেটে যায়, পানির পিপাসায় বুকটা ফেটে যায়, একটু পানি পান করাও। আমি সুযোগ নিয়ে বললাম, মা এটা তো মরুভূমি, এখানে যেখানে সেখানে তো পানি পাওয়া যায় না, কুয়া ছাড়া পানি পাওয়া যায় না। দেখো মা, যদি পানি খেতে হয় তাহলে আমাকে একটা যে গর্ত খুঁড়তে হবে। আমি গর্ত খুঁড়তে শুরু করলাম। যখন গর্ত খুঁড়ছিলাম, বালি মাটিগুলো যখন ছিটকে ছিটকে আমার গায়ে মাথায় লাগছিল, আমার মেয়েটা ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছিল, ঘামগুলো মুছে দিচ্ছিল আর বলছিল, আব্বু আমি পানি খেতে চাই না, কিন্তু তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, চলো মামার বাড়ি গিয়ে খাবো। কিন্তু আমি তার কোনো কথা না শুনে আমি যখন গর্ত খোঁড়া কমপ্লিট হয়ে গেল, আমার মেয়েটা সেই গর্তের ভিতরে নামিয়ে দিয়ে বললাম, যাও মা, এর ভিতরে পানি পেয়ে যাবে। মেয়েটা যেই না গেল গর্তের ভিতরে, আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখলাম, আব্বু, ও আব্বু, এখানে তো পানি নাই। যেই না বলল, সঙ্গে সঙ্গে আমি সুযোগ নিয়ে কি করলাম, কবি লিখছে শোন, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামিল কবরে, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামিল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। পানি খুঁজতে মেয়ে যখন ওই নামিল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে।
আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। তার দমটি বন্ধ হবার আগে বলল আমারে, তার দমটি বন্ধ হবার আগে বলল আমারে, আবু বলে ডাকিব না আর কব তোমারে, আমি আবু বলে ডাকিব না আর কব তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বাড়ির জন্য মাকে দেখিতে দাও আমার, শুধু একটি বাড়ির জন্য মাকে দেখিতে দাও আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যখন আমি তার কবরের ভিতরে নামিয়ে দিয়ে দর দর করে বালি ফেলতে ফেলতে যখন কোমর পর্যন্ত ঢেকে দিলাম, সে মেয়েটা বুঝতে পারলো আমার আব্বু আমাকে মেরে ফেলে দিতে চায়। আমাকে বললো, আব্বু তুমি আমাকে মেরো না, আমার মায়ের কাছে ফিরে যেতে দাও। তুমি যদি বলো আর তোমাকে আব্বু বলে ডাকতে যদি নিষেধ করো, তোমার আব্বুকে আব্বু বলে ডাকলে যদি তুমি অসন্তুষ্ট হও, আমি আর কখনো তোমাকে আব্বু বলে পরিচয় দেবো না, আব্বু বলে ডাকবো না। তাই বলে তুমি আমাকে মেরে ফেলে দিও না, আমার মায়ের কাছে ফিরে যেতে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি তার কথা না শুনে সঙ্গে সঙ্গে বালি ফেলতে ফেলতে যখন গলা পর্যন্ত ঢেকে দিলাম, আমার মেয়েটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে কাঁদছিল আর বলছিল, আব্বু তুমি তো আমাকে মেরে ফেলে দিয়ে খুশি হবে। ও আব্বু তুমি যদি আমাকে মেরে ফেলে দিয়ে খুশি হও, তোমার খুশির জন্য হাসতে হাসতে আমার জীবনটা দিতে পারি। আব্বু তুমি আমাকে মেরে ফেলে দাও, কিন্তু জীবনের শেষবারের মতো আমার মায়ের চাঁদ মুখটা আমার একটু দেখতে দাও। কিন্তু আমি তার কোনো কথা না শুনে যখন পরিপূর্ণ ঢেকে দিয়ে অপেক্ষা করছিলাম কখন মেয়েটা মারা যাবে, কিছুক্ষণ পরে সেই বালির ভিতরে থেকে ছটফট ছটফট করতে করতে চিৎকার দিয়ে আমার মেয়েটা তিনবার চিৎকার দিয়ে বলে উঠলো, মা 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 বলে তিনবার চিৎকার দিয়ে চিরজীবনের মতো আমার মেয়েটা আমার চোখের সামনে মারা গেল। ইয়া রাসূলুল্লাহ, এ পাপের কি মাপ আছে? নবী আমার ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, দাহিয়া কালবি, তুমি মুসলিম হয়েছো, ঈমান এনেছো বটে, কিন্তু আমার চোখের সামনে আসবে না, কারণ তোমাকে দেখলেই আমার চার চারটে কন্যা সন্তানের কথা মনে পড়ে যাবে, তুমি আমার সামনে আসবে না। ও দাহিয়া কালবি, তুমি জানো না তুমি কি করেছো? তুমি কি ভুলে গেছো? তুমি কি জানো না যে মায়ের পায়ের তলায় সন্তানের বেহেশত, আর সেই বেহেশতকে তুমি জীবন্ত কবর দিয়েছো? আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করবে আল্লাহ বেহতার জানে। নবী আমার শেষ কথায় কি বললেন, কবি লিখছে শোনো। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি।
বলে সাইফুদ্দিন আমিনি নারীর করো সমাদর, এই নারী জাতি গণ তোমার জান্নাতের রাগাবার, এই নারী জাতি গণ তোমার জান্নাতের রাগাবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসলে আপনারা বলে দেবেন, আমি বলে দিচ্ছি। এক হচ্ছে তকবীর দাও তো, নারী দেখবে।